بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রউফ। আজকে আমরা শিখব তাশাহুদ আত্তাহিয়াতু, যেটা নামাজে সালাম ফেরানোর আগে আমাদের প্রয়োজন পড়ে, যেটা ছাড়া আমাদের নামাজ সম্পূর্ণ হবে না, আপনাদের নামাজ কারো পরিপূর্ণ হবে না। আর এই তাশাহুদের খুব ফজিলত, খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেটা আমাদের সবারই শেখার জন্য খুবই প্রয়োজন। তাই আজকে সবাই মিলে আসুন তাশাহুদ শিখি, খুবই সহজভাবে, সহজ পদ্ধতিতে, সহজ নিয়মে। যারা পড়তে পারি তারা দেখে দেখে আরবি এবং বাংলা যে যেটা পড়তে পারেন সেটাতে পড়ে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তারা আমি পড়ছি, আমার সাথে সাথে পড়বেন এবং শুনে শুনে মুখস্থ করবেন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার একসাথে একবার পড়ি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও, পরবর্তী দোয়া শেখার জন্য চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে ভিডিও খুলে সমস্ত রকমের দোয়া যেগুলি আপনাদের প্রয়োজন সেটি শুনে শুনে দেখে দেখে মুখস্থ করবেন এবং আপনাদের আমলের খাতায় সওয়াব লেখাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।